কেন ৩০ বছরেরও বেশি সময় পর পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানোর সিদ্ধান্ত নিল রাশিয়া? পুতিন কি যুক্তরাষ্ট্রের প্রতি শক্তি প্রদর্শনের জন্য এই পরীক্ষা চালাচ্ছে? কয়দিন সময় লাগবে রাশিয়ার এই মারণাস্ত্রের পরীক্ষা চালাতে? রাশিয়ার পারমাণবিক পরীক্ষা কি বিশ্বকে নতুন এক ভূরাজনৈতিক যুদ্ধে ঠেলে দেবে? কারণ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও যে একই সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। আর হঠাৎ করেই পারমাণবিক অস্ত্র নিয়ে দুই পরাশক্তির এমন চাঞ্চল্যকর অবস্থানে বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়েছে। আগামী কয়েকদিনের মাঝে কি হতে চলেছে রাশিয়া যুক্তরাষ্ট্রের মধ্যে? ৩ দশকেরও বেশি সময় পর হঠাৎ করেই পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ দিলেন রুশ প্রেসিডেন্ট Vladimir Putin, যাকে ঘিরে হোয়াইট হাউসে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কারণ সোভিয়েত আমল শেষ হওয়ার পর কোনো ধরনের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়নি পুতিনের দেশটি। কিন্তু পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাতে কে বাধ্য করল পুতিনকে? সম্প্রতি নিজেদের পারমাণবিক অস্ত্র পরীক্ষার জন্য মার্কিন সামরিক বাহিনীকে নির্দেশ দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যাকে ঘিরে বৈশ্বিক রাজনীতিতে তৈরি হয় নতুন উত্তেজনা। কারণ ২০১৭ সালে উত্তর কোরিয়া ছাড়া একবিংশ শতাব্দীতে অন্য কোনো পারমাণবিক শক্তিধর দেশ এই অস্ত্রের পরীক্ষা চালায়নি। মূলত এ কারণেই পুতিনের মাঝেও আগুনের স্ফুলিঙ্গ জ্বলে ওঠে। রুশ প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রেই বেলোসভ ও দেশটির সেনাপ্রধান জেনারেল ভ্যালেরি গেরাসিমভকে নির্দেশ দিয়ে পুতিন বলেন, আমি প্রতিরক্ষা মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, বিশেষ পরিষেবা দপ্তর সহ প্রাসঙ্গিক বিভাগগুলোকে নির্দেশ দিচ্ছি যে আমাদের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানোর প্রস্তুতি নিতে হবে। ৫ নভেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। এখন প্রশ্ন হল, রাশিয়া পারমাণবিক পরীক্ষা করতে কতদিন সময় নেবে? এই প্রশ্নের উত্তর দিয়েছেন স্বয়ং রুশ সেনাপ্রধান জেনারেল ভ্যালেরি গেরাসিমভ। এ প্রসঙ্গে তিনি বলেন, আমরা যদি এখনই যথাযথ ব্যবস্থা না নেই তাহলে যুক্তরাষ্ট্রকে সময়োপযোগী জবাব দেওয়া কঠিন হয়ে পড়বে। কারণ পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানোর প্রস্তুতি নিতে কয়েক মাস থেকে কয়েক বছর পর্যন্ত সময় লাগতে পারে।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
তবে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাতে পুতিন যে এখনও নির্দিষ্ট কোনো সময়সীমা বেঁধে দেননি সে প্রসঙ্গে ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, এই ধরনের অস্ত্রের পরীক্ষা চালানোর জন্য যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য সম্পর্কেও আমাদের পর্যবেক্ষণ করতে হবে, তারপরই সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে মার্কিন think tank Federation of American সায়েন্টিস্টের এক জরিপ বলছে, রাশিয়া ও যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত ওয়ারহেডের সংখ্যার দিক থেকে বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তিধর দেশ। আর এরপরেই রয়েছে চীন, ফ্রান্স, যুক্তরাজ্য, ভারত, পাকিস্তান, ইসরায়েল এবং উত্তর কোরিয়া। Srijan Mahmud, news 24।